সাগরেতে জন্ম তার, আকাশেতে ওড়ে, পর্বতের মার খেয়ে কেঁদে ঝরে পড়ে, কি হবে?
হাওয়া খেতে এসেও শান্তি নেই।
হাই গাইস, দেখো কি সুন্দর হাওয়া, গরমে ঘরে থাকতে পারছি না, তাই এখানে চলে এলাম বাগানে বসে হাওয়া খেতে।
তুমি আসলে তো আমার ডাকলে না তো।
ও তুমি চলে এসছো?
আসবো না বাবা, ঘরে কি গরম, তুমি আসলে তো আমার তো একটু ডাকবা তো।
আসো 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 আসো। আমি একা একা চলে এলাম, তুমি ঘরে শুয়েছিলে, তাহলে আমি একা একা বাগানে যে হাওয়া হচ্ছে কিনা একটু দেখি, তাই এসে বসেছি।
বাগান হাওয়া খাবা না অন্য কি দেখবা হুকি মেরে বাগান দিয়ে?
এই যে তুমি আজে বাজে কথা বলো, পাশাপাশি কার বাড়ি আছে ওখানে একটা জানাই।
আজে বাজে ওই যে বাড়ি আছে, টুক করে একটু জানলাতে দেখলাম একটু আছে কিনা বৌদিরা।
ওই দেখো আজে বাজে কথা বলার জন্য। তাই ঠিক আছে, তুমি যখন এসেই পড়েছো তাহলে আমার প্রশ্ন ঝুলি থেকে একটা প্রশ্ন বের করে ফেলি। সুন্দর হাওয়া খাচ্ছ, দেখো হাওয়া হচ্ছে, এই হাওয়া খেতে খেতে এই প্রশ্নটার উত্তর দাও দেখি কেমন পারো।
বাহ, এখানে হেভি ঠান্ডা কিন্তু গো।
আচ্ছা বলো তো, সাগরেতে জন্ম তার, আকাশেতে ওড়ে, পর্বতের মার খেয়ে কেঁদে ঝরে পড়ে, কি হবে?
হাওয়া খেতে এসেও শান্তি নেই।
শান্তি নাই। এখানে এসে দুজনে মিলে একটু গল্প করছি, তাই সুন্দর একটা প্রশ্ন ধরলাম। একটা গল্পের একটা কিছু বিষয়বস্তু থাকবে তো, তাই চিন্তা করলাম প্রশ্নটা ধরলাম।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করি।
তা কি হয়েছে দেখি তুমি পারো কিনা, তোমার ব্রেনটা একটু টেস্ট করে নিলাম।
হম আচ্ছা
তুমি যে আমার সহধর্মিনী, তা দেখি ব্রেনটা তোমাকে পাকলো কিনা দেখি।
আচ্ছা ঠিক আছে। আমার বেড়ান পাকাই আছে।
আরে আমার যে বিষয় সম্পত্তি সব তোমার হাতে তুলে দেওয়ার আগে আমার চেক করে নিতে হবে না তোমার মাথায় কতটা কি আছে না আছে।
উঠিয়ে বাবা রে বাবা।
বাবারে বাবা।
আচ্ছা আমি প্রশ্নে যাই, কি বললে? সাগরের
সাগরেতে জন্ম তার, আকাশেতে ওড়ে, পর্বতের মার খেয়ে কেঁদে ঝরে পড়ে।
পর্বতের মার খেয়ে কেঁদে ঝরে পড়ে, সাগরেতে জন্ম তার আকাশেতে ওড়ে।
হম দেখো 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 কি সুন্দর হাওয়া হচ্ছে, দেখো দেখো দেখো।
ও হেভি হাওয়া গো বাগানটায়, যা ঠান্ডা না,
ও এই হাওয়ার মধ্যে বসে দুজনে তুমি আর আমি শুধু জীবনের খেলা ঘর।
ওরে বাবা। আচ্ছা আমি যে তাহলে চেষ্টা করি। সাগরেতে জন্ম তার, আকাশেতে ওড়ে, পর্বতের মার খেয়ে
আকাশেতে ওড়ে, কেঁদে ঝরে পড়ে।
কেঁদে ঝরে পড়ে। সাগরের থেকে কি জন্ম হয় তোমার?
পারবে? পারবে?
হ্যাঁ ও মা, না পারবো না, দেখি চেষ্টা করি, চেষ্টা করতে তো দোষ।
হম ঝমাঝম বলো, ঝমাঝম বলো। একদম সোজা প্রশ্ন, এর থেকে সোজা আর হতে পারে না, এত সোজা প্রশ্ন।
সাগরেতে জন্ম তার, সাগর থেকে কি জন্ম হয় আমি তো সেটাই ভাবছি।
সেটা তোমাকে আমি উত্তরটা এক্ষুনি যে বলেই দিই, তাহলে যে তোমার ব্রেনটা টেস্ট করাই আমার হলো না।
সাগরের থেকে তো তোমার খবরও দেখায় যে এই যে এখানে ঝড় ঝড় বৃষ্টি হয়ে ঝড় আসছে, হাওয়া।
হুম, কিছুটা কাছাকাছি গেছো, অনেকটা পৌঁছে গেছো, কিন্তু এখনো পৌঁছাওনি, এরকম একটা ব্যাপার তোমার, মানে লাইনে চলছো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক দিকে যাচ্ছি তো, সেটাই বলো।
ভালো করে ভালো করে প্রশ্নটা আবার শোনো। সাগরেতে জন্ম তার, মানে যে জিনিসটার কথা বলছি সেটা সাগরে জন্ম, আকাশেতে ওড়ে, নিশ্চয়ই তার ডানা আছে না, সেই জন্য আকাশেতে ওড়ে।
হ্যাঁ উড়বে যখন তো জামা থাকবেই।
আচ্ছা, আকাশেতে ওড়ে, পর্বতের মার খেয়ে কেঁদে ঝরে পড়ে, মানে পর্বত এক চড় চড় মারলো তাকে, কেঁদে কাঁদতে কাঁদতে সারা দেশ ঘুরে বেড়াচ্ছে আর সবাইকে বলছে আমাকে মারে মেরেছে, আমাকে মেরেছে, আমাকে মেরেছে।
কাঁদতে কাঁদতে চলে আসে। ওই তো আমার যেটা আমার যে আমার যেটা মনে হচ্ছে, তোমার এই সমুদ্র থেকে হচ্ছে গিয়ে ঝড়ের সৃষ্টি হয় না, ওই ওই তো ওই মেঘটা আকাশে, মানে ওই বাষ্পটা আকাশে উঠে মেঘ হয়ে তোমার বৃষ্টি রূপে ফিরে আসে।
হম, ঝড়ের সৃষ্টি সমুদ্র থেকে। হ্যাঁ, একদম সঠিক উত্তরটা বলো।
বৃষ্টি বৃষ্টি
বৃষ্টি হয়নি।
কেন হয়নি কেন?
বৃষ্টি কি করে হলো? বৃষ্টি আকাশে কি করে উঠবে? বৃষ্টি কি করে পর্বতের মার খেয়ে ঝরে পড়বে?
আরে ওখান থেকে তো বাষ্পটা উড়ে যাচ্ছে আকাশে।
তাহলে কি উত্তরটা কি তোমার বৃষ্টি না বাষ্প না কি? সঠিক করে বলো।
আর তুমি বলো, আমি পারছি না।
ব্রেনে কিছুটা গেছে কিন্তু আবার সঠিক করে বলতে পারছো না।
তুমি বলো, আমি বুঝাচ্ছি।
সঠিক করে বলো
সঠিক কি
কি কোনটা হবে? তুমি তোমার উত্তরটা কি পারবা?
বৃষ্টি।
বৃষ্টি হলো না। বৃষ্টি বৃষ্টির উত্তরটা একদম ভুল। তুমি কিছুটা কাছাকাছি গিয়েও প্রশ্নের উত্তর দিতে পারলে না।
তাহলে কি তুমি বলে দাও তো, আমি তো পাচ্ছি না।
আরে বাবা, উত্তরটা হবে মেঘ। মেঘ সাগরের থেকে বাষ্প হয়ে জল উপরে উঠলো, মেঘ মেঘ হয়ে আকাশে ঘুরে বেড়ালো।
মেঘ কি করে হবে? হ্যাঁ
মেঘটা যখন পর্বতের সঙ্গে আঘাত খেলো, মানে পর্বতের ঠান্ডা পর্বতের গায়ে আঘাত খেলো, তখনই বৃষ্টি হয়ে চারিদিকে কেঁদে বেড়ালো, মানে বৃষ্টি হয়ে চারিদিকে ঝরতে লাগলো। এটাই হচ্ছে প্রশ্নের উত্তর।
বাবা, এত কঠিন প্রশ্ন করলে পারা যায় না।
ঠিক আছে, তুমি হাওয়া খাও, তোমার মাথায় কতটা কি আছে আমি বুঝতে পেরেছি। বাই বাই, টাটা, আবার জন্য দেখা পাই।